দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জনমত জরিপ অনুষ্ঠানে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দাবি আদায়ের রাজধানী হিসেবে খ্যাত প্রেস ক্লাবের সামনে। এখানে আপনারা জানেন প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন দাবি নিয়ে হাজির হয়ে থাকে। আমরাও চেষ্টা করি আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে সমসাময়িক বিষয়গুলো নিয়ে জনমত জরিপের। আজকে আমরা তাদের কাছে জানতে চাবো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সফল নাকি ব্যর্থ, তারা কি ভাবছে এটা নিয়ে। চলুন জেনে আসি। ইন্টারিমের তো বয়স বেশি হয় না, ইন্টারিমকে সফল বলবো না ব্যর্থ বলবো?
আমাদের হিসাবে, ছাত্রদের হিসাবে ব্যর্থ। যৌক্তিক দাবি যদি বাস্তবায়ন হয়তো তাহলে আমরা বলতাম সফল হয়েছে, কিন্তু আপনি যৌক্তিক দাবি দেখতেছেন না। আমার তো মনে হয় যে অযৌক্তিক যারা চুক্তিবদ্ধ যেগুলা, এগুলো আপনারা বাস্তবায়ন করে দিচ্ছেন। তার মানে কি এখানে পিএস এপিএসরা আমলারা টাকার কারণে আত্মহত্যা করতেছে মনে হয়, কিন্তু আমাদের মতো শিক্ষিত প্ল্যাটফর্ম তো টাকার সময় নেগোসিয়েশন করবে না। যৌক্তিক দাবি, আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে, এটা ফাইনাল কথা।
আপনার দৃষ্টিতে কি মনে হয় সরকার কি সফল না ব্যর্থ?
না না, আমরা আমরা তো নতুন সরকার চাই, যে কোন সরকার আসুক নতুন সরকার চাই, সে তো অরিজিনাল সরকার না।
দেখুন, ছাত্রদের মাধ্যমে গণ অভ্যুত্থানটা শুরু হলেও এই গণ অভ্যুত্থানটা কিন্তু পুরো বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করছে। সেক্ষেত্রে এই ইন্টারিম সরকার সম্পূর্ণ ব্যর্থ। কোনো সংস্কার, দৃশ্যমান কোনো সংস্কার, যে আশায় আমরা সারা বাংলাদেশের মানুষ তাদেরকে হচ্ছে শাসনভারে বসিয়েছি, তার কোনো কিছু তারা বাস্তবায়ন করতে পারেনি, একদম ব্যর্থ তারা। আমি মনে করি যে তাদের বুদ্ধিদীপ্ত কোনো সিদ্ধান্তই তারা নিতে পারেনি। আমরা যে আশা করে তাদেরকে বসিয়েছি সম্পূর্ণ ব্যর্থ তারা। আমি তাদের সফলতার কোনো বিন্দুমাত্র চিহ্ন দেখতে পাচ্ছি না। সমস্ত জায়গায় দেখেন তারা আন্দোলনকে জিইয়ে রেখে আর তাদের ইচ্ছে মতো সিদ্ধান্ত নেয়, তাদের কোনো সংস্কার নেই। এখনো কেন ফ্যাসিস্ট আমলের হচ্ছে আমলারা হচ্ছে আমলারা এখনো বসে আছে, কি করে বসে আছে সেটা সংস্কার কই? জুলাই গণ অভ্যুত্থানে এখনো সনদ হয়নি, জুলাই গণ অভ্যুত্থানের কোনো বিচার হয়নি। যে সকল পুলিশ ওই সময় সরাসরি যুক্ত ছিল তারা, তাদের বিচার কোথায়? কোনো কিছু আমরা পাই নাই। সোজা কথা, ওভারঅল সারা বাংলাদেশের চিন্তা যদি আমরা করি, কোথাও তারা কোনো কাজ করতে পারেনি, সম্পূর্ণ ব্যর্থ একটা সরকার।
ব্যর্থ কিংবা সফল বলার আগে আমি প্রথমে বলতে চাই যে বর্তমান সরকারে যারা বসে আছেন বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীরা, তাদের কথা এবং কাজের কোনো মিল নাই। কেন মিল নাই আমি একটা এক্সাম্পল দিই। সেটি হচ্ছে রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা উনি বলছিলেন কিছুদিন আগে যে জনসাধারণের যারা বিগত ষোলো সতেরো বছর ধরে বিভিন্ন বৈষম্যের শিকার বা যাদের বিভিন্ন দাবি দেওয়া আছে, তারা রাস্তায় না নেমে বিভিন্ন একটা জায়গায় বসে, নির্দিষ্ট একটা জায়গায় বসে আমাদের দৃষ্টি আকর্ষণ করবেন, তারপরে আমরা গিয়ে আপনাদের সঙ্গে কথা বলে সেটি সমস্যা যৌক্তিক মনে হলে সমস্যা সমাধান করার চেষ্টা করব।
আপনারা জানেন যে আমরা এখানে চল্লিশ দিন ধরে অবস্থান করতেছি, আমরা কিন্তু রাস্তায় নামিনি। চল্লিশ দিন ধরে অবস্থান করতেছি, রাষ্ট্রের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ছবি নিয়ে গেছেন, রিপোর্ট পাঠাচ্ছেন। তাহলে উপদেষ্টা মণ্ডলী কি এটা জানে না বা দেখে না? তাহলে তাদের কথার সঙ্গে কি মিল হলো? আমরা তো একটা নির্দিষ্ট জায়গায় বসে তাদের সঙ্গে আলোচনার কথা বলতেছি, এই না যে আমাদের সঙ্গে বসলে দাবিটা বাস্তবায়ন করে দেবে এমন না। আমরা বলতেছি যে আমাদের সঙ্গে বসে পাঁচটা মিনিট কথা বলুক, আমাদের দাবিটা যদি আমরা যৌক্তিক প্রমাণ করতে পারি তাহলে একটা সমাধান দিবে, আর যদি এটি তারা মনে করে যে এটি অযৌক্তিক তাহলে আমি এখান থেকে উঠে চলে যাব। তাহলে এই প্রথমেই ব্যর্থ কিংবা সফল আমি বলবোই না, ওনাদের তো কাজের সঙ্গে কথা মিলেই নাই। এখন দেখেন যখন আমরা চল্লিশ দিন বা তিরিশ দিন পার হওয়ার পর যখন আমরা রাস্তায় নামলাম তখন আমরা বিভিন্ন স্বৈরাচারী পুলিশের নির্যাতনের শিকার হলো। এখানে দেখেন কত ভাই বোনদের এখানে মেরে রক্তাক্ত করছে। তাহলে যখন আপনারা বললেন যে একটা জায়গায় বসে আপনারা দাবি দেওয়া জানান, সেখানে আপনার কোনোভাবে আমাদেরকে রেসপন্স করতেছেন না। আবার যখন আমরা রাস্তা নামতেছি তখন আপনার পুলিশি বাহিনী দিয়ে পিটাইতেছেন। তাহলে এই যে একটা রাষ্ট্রের উপদেষ্টা মণ্ডলী যদি কথা এরকম হয় তাহলে তারা দেশ কিভাবে চালাবে বলেন?
সরকার প্রায় এক বছরের মতো আছে, আপনার দৃষ্টিতে, আপনি তো অনেক মানুষ আপনার এখানে আসে বেলপুরি খায়, আপনার দৃষ্টিতে কি মনে হয় যে এই সরকার আসলে সফল না ব্যর্থ?
এই সরকার মনে করেন যে যে অবস্থান আছে অবস্থান তেমন সফল বোঝা যাচ্ছে না, তেমন ব্যর্থ বোঝা যাচ্ছে না, এমন সিস্টেম আছে আর কি। হ্যাঁ নিজের গতি হ্যাঁ নিজে চলতেছে, কিন্তু কোনো সাপও মারতেছে না, লাইটও ভাঙতেছে না, এরকম সিস্টেম আছে আর কি। বর্তমানে সরকার এরকম অবস্থা। অন্য একটা জিনিস কি, যে পরিস্থিতি আছে যে কোনো দলীয় সরকার যদি যাইতে সবচেয়ে বেটার হতো।
আমি বলবো ব্যর্থ এই কারণে বলবো যে আমরা পাবলিক ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে যেখানে এনটিআরসিএ এর নীতিমালায় এই যে এক থেকে সতেরোতম যারা পরীক্ষা দিয়েছে, এই সতেরোতম পর্যন্ত আটানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট পাশ করেছে। এখানে পাশ করেছে বলতে যাদের পেপার ঠিক ছিল তাদের সবাই জব পেয়েছে। তাহলে আমাদেরও তো পেপার ঠিক ছিল, আমাদেরকে কেন অযোগ্য ঘোষণা করা হলো?
আপনার দৃষ্টিতে এই সরকার সফল না ব্যর্থ?
আমার দৃষ্টিতে মনে হয়েছে যে এখন মানুষ মুক্তমনা, যে কোনো কিছু দাবি করতে পারে, যেটা আগে পারতো না। তবে আবার ফিফটি পার্সেন্ট যে অরাজকতা সৃষ্টি হয়েছে সরকারের পর থেকে, বিভিন্ন দাবি করছে, মব সৃষ্টি হচ্ছে, বিভিন্ন বিভিন্ন বাজার মূল্য বৃদ্ধি পেয়েছে অনেক ক্ষেত্রে, যে জনজীবন একটু বিপর্যস্ত হয়েছে সব মিলিয়ে
এগুলো কন্ট্রোল করতে পারলে সরকার অবশ্যই সফল,
মোটামুটি বলা যায় কিছুটা।
ইন্টারিম কি সফল না আসলে ব্যর্থ?
ইন্টারিম ব্যর্থ, কারণ এই ইন্টারিম গভর্নমেন্টের প্রথম যে কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, তারা যে প্রথম সুপারিশ করছে সেটাই তো বাস্তবায়ন করেনি। আমরা সেই সুপারিশ প্রাপ্ত যে যোদ্ধারা আছে, আমরা সেই সুপারিশ প্রাপ্তরা এখনো ফুটপাতে ঘুমাচ্ছি কুকুর বিড়ালের সাথে। তাহলে কি করে আপনি এই অন্তর্বর্তী সরকারকে সফল বলবেন? আমরা সরকারকে উদারত আহ্বান জানাবো।
আসলে ফ্যাসিস্টের আমলে যে বৈষম্যটা হয়েছিল, এখনো আমরা অনেকেই অনেক ধরনের বৈষম্যের শিকার হচ্ছি। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারিমের বয়স প্রায় এক বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আসলে আমরা কি ইন্টারিমকে সফল বলবো না ব্যর্থ বলবো?
আসলে আমি এ বিষয়ে কিছু মতামত দিতে পারবো না।
আপনার দৃষ্টিতে কি সরকার সফল না ব্যর্থ আসলে?
তা আমাদের দৃষ্টিতে হচ্ছে সরকার আসলেই ব্যর্থ। না, যদি ব্যর্থ যদি না হইতো তাহলে এত বড় বৈষম্য আমাদের স্টুডেন্টদের সাথে হয়েছে, এবং যে বৈষম্য আন্দোলন হচ্ছে সেই স্টুডেন্টরাই করেছে, এবং আমাদের আমাদের যে যে এ করা হয়েছে, আমাদেরকে বৈষম্য ফেল করানো হয়েছে, সেটার জন্য সরকার দায়ী। সরকার যদি তদারকি করতেন তাহলে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিব বাপেরও কমাতে ছিল না যে আমাদের সাথে এই অন্যায়টা। সে উনি এটা নিয়ে কানিয়ে দিচ্ছেন না। ওনাকে আমরা ডাক বরাবর ওনাকে স্মারকলিপি পাঠিয়েছি পাঁচবার এখন পর্যন্ত, উনা উনি কি এই স্মারকলিপি পান নাই? এরপরে উনি এটা সিদ্ধান্ত নিতেছেন না।
দর্শক, জনমত জরিপ অনুষ্ঠানে আজকে আমরা কথা বলেছি এই সরকার অর্থাৎ ইন্টারিম সরকার সফল নাকি ব্যর্থ। জনগণ তাদের মতামত জানিয়েছে আমাদেরকে। আপনাদের কি মনে হয় এই সরকার আসলে কি ব্যর্থ নাকি সফল? আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।